ময়মনসিংহের ফুলবাড়িয়ায় ব্যক্তি উদ্যোগে দীর্ঘ এলাকা জুড়ে কাঁচা রাস্তা নির্মাণ করেছেন এক ব্যবসায়ী। এতে ভোগান্তি কমেছে তিন গ্রামের প্রায় 40,000 মানুষের। দীর্ঘদিন পর ইছাইল বিলে এই রাস্তাটি তৈরি হওয়ায় খুশি স্থানীয়রা। যাতায়াতের সুবিধার্থে রাস্তাটি পাকা করার দাবি জানিয়েছেন তারা। এদিকে বর্ষার আগেই রাস্তাটি সংস্কার করার কথা জানিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধি। ময়মনসিংহ প্রতিনিধি আনম ফারুকের তথ্য চিত্র ডেস্ক রিপোর্ট।
ময়মনসিংহের ফুলবাড়িয়ার ইসাল বিলের মধ্য দিয়ে রাস্তা ছিল না বলে দুর্ভোগ হতো তিন গ্রামের মানুষের। বারবার দাবি জানিয়ে আসলেও রাস্তা বাস্তবায়ন হয়নি। এবার তাদের পাশে দাঁড়ালেন কাইস কবির তাপস নামে এক ব্যবসায়ী। মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে নিজের টাকায় ইসাইল বিলে কাঁচা রাস্তা নির্মাণ করে দেন তিনি।
আমাদের মাননীয় সাংসদের প্রতিশ্রুতি মোতাবেক যদি এই রাস্তাটুকু বাস্তবায়ন করে দেয়, তাহলে প্রায় 50,000 মানুষের সুবিধা।
ইসাল বিলে দীর্ঘদিন পর রাস্তা হওয়ায় খুশি স্থানীয় জনগণ।
ইসাইল বিলের যে ফসলটা হাজার হাজার মন ধান উঠার পাই না, খুব কষ্ট হয়।
ইমার্জেন্সি দরকার, এই ব্রিজের লেগে মানুষ কোনো বাইরে যাওয়ার ফাঁসা না পায় না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিকট আমার।